আমার একটা পছন্দের শাড়ি দেখাবো আজকের এই ভিডিওতে। এগুলো হচ্ছে তসর কাতান, ওকে? একদম সফট শাড়ি, তসর কাতান। দেখছেন শাড়িগুলো একদম ইনটেক ভাঁজ, totally intact and fresh sari. Just শাড়িটা দেখছেন কত সুন্দর, কত নাইস, একদম সফট। যারা হেভি কাতান পরতে পছন্দ করে না বা পরতে পারেন না, তারা এগুলো নিয়ে নিতে পারেন। এটা দিয়ে শুরু করি। শাড়িটা খুব সুন্দর, এক্সক্লুসিভ, এগুলো টোটালি ইনটেক ফ্রেশ। এই ঈদে আপনারা গিফটের জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। একদম মানে একটা কি বলবো, এই শাড়িটা ও সুন্দর না অনেক? সো শাড়িটা যে সুন্দর, এটা হচ্ছে আঁচল অ্যান্ড এই হচ্ছে শাড়িটা, অদ্ভুত সুন্দর। এটা তো আমার মাথা নষ্ট করে দিচ্ছে শাড়িটা। দেখেন এগুলো সব সুতার কাজ, গোল্ডেন জারি সুতার কাজ। অ্যান্ড এই হচ্ছে টোটালি শাড়িটা একদম intact and fresh, okay? Totally শাড়িটা intact and fresh. And look at this sari, দেখেন, থাক এটা লাগবে না। এই হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এটা ব্লাউজ পিস, এই যে ব্লাউজটা, লুক, তসর কাতান, ওকে? এটা অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা এই শাড়িটা। সো এটা যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করেন, বেশিক্ষণ রাখবো না, এক পিস করে, এগুলো এক পিস করে, তার জন্য। ও মাই গড, জাস্ট শাড়িটা দেখেন। একটা শাড়ি আমি যতটুকু ডিটেলসে দেখানো অতটুকু দেখানোর সম্ভব হয় না, কারণ আমাদের শাড়িগুলোর কোয়ান্টিটি এত কম। এটা নিয়ে যদি এখন আমি ডিটেলে একটা 10 মিনিটের ভিডিও বানাই, এটার জন্য আমার একটা হাজার হাজার পিস স্টকে থাকা লাগবে, ঠিক আছে? হাজার হাজার পিস তো আমার কাছে স্টকে নাই। সো দেখেন শাড়িটা জাস্ট এতটুকু দেখলেই বুঝতে পারছেন একটা এক্সক্লুসিভ তসর কাতান কতটা এক্সক্লুসিভ অ্যান্ড প্রিমিয়াম হইতে পারে। এই যে ব্লাউজ পিস অ্যান্ড এই যে শাড়িটা অনলি 3000 টাকা, মাত্র 3000 টাকায় আমরা এই শাড়িটা পাচ্ছি। So don't miss, okay? Another একটা ডিজাইন দেখাবো। অ্যানাদার যে ডিজাইনটা, এটা তসর কাতানের মধ্যে, এটা কিন্তু রাস্টেক্স ব্র্যান্ড আমাদের, ওকে? আমি কিন্তু রাস্টেক্স ব্র্যান্ডের শাড়ি দেখাচ্ছি। এই যে দেখেন, লুক the catalogue. And এই হচ্ছে রাস্টেক্স ব্র্যান্ড, হচ্ছে একটা রাজকীয় ব্র্যান্ড। জানেন রাস্টেক্স ব্র্যান্ডের এই হাতির লোগোটা দেওয়ার রিজন কি? কারণ রাজা বাদশারা কিন্তু আগে হাতিতেই চলাফেরা করতো। রাস্টেক্স ব্র্যান্ডের এই জন্য এই লোগোটা দেওয়া, এখানে হাতির লোগোটা দেওয়া থাকে, ঠিক আছে? সো দ্রুত নিয়ে নেবেন, এগুলো এক্সক্লুসিভ কালেকশন। এটাও যাবো মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকায় আমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছি। সো don't miss, ওকে? এটা ব্লাউজ পিস, এই যে রানিংয়ে যাচ্ছে, ব্লাউজের স্লিভস, ব্যাকের স্লিভস সব কিছুতেই দিতে পারবেন। অ্যান্ড এটা যা সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, খুবই নাইস, খুবই প্রিটি। অনলি 3000 টাকায় আমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছি। লাস্ট ওয়ান এই ভিডিওর, দেখেন এটা সো নাইস। এগুলোর কোয়ান্টিটি নাই বললেই চলে, ওকে? একটা সুন্দর পেস্টাল কালারের মধ্যে অনলি 3000 টাকা। এই যে ব্লাউজটা রানিংয়ে অ্যান্ড এই হচ্ছে পুরো শাড়িটা, মাত্র 3000 টাকা। সো যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।